তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আগের দিন বিকেলবেলার video. দেখো এখানে আকাশটা পুরো মেঘ করে এসছে, মানে এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি আসবে দেখে বুঝতেই পারছো। ওই জন্য এত বৃষ্টি হয়েছে কি বলবো, তোমরা দেখতে পাবে। দেখো খালি কত বৃষ্টি হয়েছে। তারপরে সন্ধ্যাবেলা মা এখানে দেখো ফুচকা নিয়ে এসেছিলো, তো আমি খাবো বলেছিলাম বলে ফুচকাটা একটুখানি আমাকে তাতিয়ে দিল। তো ফুচকা খেলাম, অনেকদিন পর খেলাম, ভালোই লাগলো খেতে।
বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapos Payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর video আর করা হয়নি। সে ওখান থেকে এসে এখানে এসেছিলাম যখন ওই ভিডিওটাই দিয়েছি, তারপর থেকে আর video আমি করিনি, কেন আমার শরীরটা ঠিক ভালো যাচ্ছে না। কালকেও শরীরটা খুব খারাপ ছিল, যে কারণে video করতে পারিনি, তোমাদের সামনে কিছু তুলে ধরতে পারিনি। তো ভাবলাম আজকে বৃহস্পতিবার, আর তোমাদের ওই ভিডিওতে বলেছিলাম যে আমি রবিবার ডাক্তারখানায় যাবো, মানে চেক আপে যাবো। তো সেই রবিবারে ডাক্তার আসেনি, যেই কারণে আমি চেক আপে যেতে পারিনি, সেই video তোমাদের দেওয়া হয়নি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে ডাক্তারবাবু বসবে, আজকে যাব চেক আপে বিকেলবেলা। তো যতটা পারবো তোমাদের শেয়ার করবো। আজকে তোমার দাদাভাই যাবে না কেন, ও গেছে কাজে। রবিবার হলে তবু তোমার দাদাভাই যেতে পারে। আজকে আমি, মা, বাবা তিনজনেই যাব। আর এদিকে আমার ড্রাই ফ্রুটও খাওয়া হয়ে গেছে, এইসবে খেলাম। মা এখন ঠাকুরতলা ধুতে গেছে, ঠাকুরকে সেবা দেবে। আর এখন বাজে কিন্তু 8টা। আর আজকে আমি উঠেওছি অনেকক্ষণ, মোটামুটি 6:30টার সময় উঠে পড়েছি, মানে ঘুম ভেঙে গেছে। তখন থেকেই মানে বেরাস, মানে দাঁত মেজে ড্রাই ফ্রুট খেয়ে বসেই আছি। একটু পরে চা খাবো, মা ঠাকুরটাকে সেবা দিয়ে দিক তারপরে। আর কালকেও খুব সুন্দর রোদ করেছিল, বিকেলবেলা বৃষ্টি হলো, তাও গরমটা ভালোই রেখেছিল। আজকেও আকাশটা মাঝে মাঝে মেঘ ছাই করছে, আবার রোদ তুলছে, জানি না আজকে আবার কি করবে। এখন বৃষ্টি হলে তবু ঠিক আছে, বিকেলের দিকে যেন না বৃষ্টি যেন না হয়, কেন ডাক্তারখানায় যাবো, বৃষ্টি হলে না ভালো লাগে না। জানি গাড়িতে যাব, তাহলে একটা কেমন লাগে বৃষ্টি হলে, সেই ঝিরঝির করে পড়বে, ভালো লাগে না। তো এদিকে দেখতে পাচ্ছ আমার চোখ মুখ কিন্তু আগের থেকে অনেক কিন্তু বসে গেছে, কেমন যেন মুখটা লাগছে না, তো সবাই বলছে তো তাহলে কেমন দেখতে হয়ে গেছে। তো কিছু করার নেই, এখন হবেই এরকম, যতদিন যাচ্ছে চোখ মুখ বসে যাচ্ছে। জানি না আজকে আবার কি হবে, চেক আপ করাতে গিয়ে ভর্তি নিয়ে নেবে না ডেট দেবে, আমি ঠিক আদৌ জানি না। তো যাই করুক সবটাই তোমরা দেখতে পাবে, যতটা পারো তোমাদের মানে দেখানোর চেষ্টা করবো। পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কি কি করছি চলো।
তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে। এতক্ষণ তো মানে রোদ্দুরটা ভালোই ছিল, তারপরে যে কি বৃষ্টি হবে মানে কি বলবো, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আজকে তো বৃহস্পতিবার, দেখো মা এখানে সুন্দর করে ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছে। মানে কি বলবো, ঠাকুরের আসনটা কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ তোমরা। আজকের কোনো গাঁদা ফুলের মালা ছিল না, সবটাই রজনীগন্ধার মালা আর এই কুচো ফুল ছিল। তো এখানে দেখো মা সুন্দর করে একদম সেবা দিয়ে দিয়েছে। আর এখানে তার আগে একবার বৃষ্টি হয়ে গেছে, ওইটাই তোমাদের দেখাচ্ছিলাম।
এ দেখো আবার বৃষ্টি এসে গেছে, দেখতে পেয়েছো? এরকম বৃষ্টি কন্টিনিউ পড়ে যাচ্ছে, যেন ভালো লাগছে না। এরকম কন্টিনিউ বৃষ্টি পড়লে কার ভালো লাগে বলো? তারপরে দেখো আমার এখানে কিন্তু চান হয়ে গেছে, এখন বসে আছে। আর এখন কিন্তু ভালো বাইরে রোদ বেরিয়েছে, আর একটু মনের মধ্যে ভয়ও আছে। এখানে দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, কেন আজকে যাবো ডাক্তারখানার চেক আপে। তো আমাকে বললো এগুলো নিয়ে আসতে, যদি বাই চান্স আমাকে ভর্তি নিয়ে নেয় সেই কারণে লাগবে বলে। খালি আমার কপালটা ভালো বলে তাই আমাকে ভর্তি নেয়নি। আর এখানে দেখো বাড়ি থেকে বেরোনোর সময় একটুকু টাইম পাইনি তোমাদের সাথে কথা বলতে, কেন বলো তো তাড়াতাড়ি গাড়ি এসে গেছিলো, আমার বাবাও তাড়াতাড়ি করেছিলো, তাই গাড়িতে উঠেই তোমাদের সাথে আর কি কথা বলছি, তাও পরে ভয়েস দিচ্ছি। তখন যা মানে আওয়াজ হচ্ছিলো, তারপরে গাড়িতে গান চলছিল, কেন কপিরাইট এসে যাবে যেই কারণে আমি পরে ভয়েসটা দিচ্ছি। আর তোমরা এই ভিডিওটা কালকে দেখতে পাবে, মানে শনিবার যেদিনকে রথযাত্রা সেই দিনকে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। সোজা রথের দিনকে তো আমি বেরোতেও পারিনি, কেন জানো আমার সাথ ছিল, সবাই জানো যে যেই কারণে রথ দেখতেও পাইনি, রথে মানে কিছুই করতে পারিনি, তোমার সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। দেখা যাক, এখন মায়ের কাছে আছি, তো উল্টো রথে রথযাত্রাটা তোমাদের সাথে শেয়ার করতে পারি কি, মানে কোথাও যাবো না, বাড়ির সামনে বাচ্চারা যখন রথ টানবে ওইটাই তোমাদের সাথে শেয়ার করো যদি পারি। তো সোজা রথে অনেকেরই হয়তো রথযাত্রাটা খুব ভালো কেটেছে, অনেকেই ঘুরতে গেছে দেখেছি। তো আমি বেরোতে পারিনি, যাক গিয়ে এবছরটা হলো না তো কী হয়েছে, নেক্সট বছর পুচকুকে নিয়ে যাবো, তাই না? তো এখানে দেখো তোমার সাথে গল্প করতে করতে কিন্তু অনেকটাই চলে এসেছে। আর এখানে ওয়েদারটা দেখে বুঝতে পারছো যা মেঘ করে এসেছিলো, মানে টিপ টিপ করে। আবার গাড়িতে যখন যাচ্ছিলাম তখন বৃষ্টি পড়ছিলো, কিন্তু সেরকম বৃষ্টি আর হয়নি, মানে আকাশটা কেটে গেছিলো আর কি। আর আজকে যে আমি ভয়েসটা দিচ্ছি, আজকে কিন্তু সারা দিন কন্টিনিউ বৃষ্টি হয়ে গেছে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে মনে হয় সারা রাতই হবে। আর এখানে গাড়ির হাওয়াটা যা লাগছিল না কি বলবো, কালকে কিন্তু ভালো গরম ছিল, কেন বললাম না একটু একটু বৃষ্টি হচ্ছিলো আবার রোদ বেরোচ্ছিলো, তো ওই কারণে খুব ভালো লাগছিলো। তারপরে তো ওখানে গিয়েও প্রচুর গরম লাগছিলো। তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আর এখানে এখন মানে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, পেট্রোল ফুটছে ওই কারণে গাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছ মাও পাশে বসে আছে, আমরা না। তারপর আমি তাড়াতাড়ি গেছি বলে দিদিটাও আমার জন্য তাড়াতাড়ি করেই ও চলে এলো, মানে ওর যখন ডিউটি ছিল তার আগে চলে এসেছে এই দিদিটা। দেখো অনেকদিন পর দেখা হলো ভিডিওতে, তোমরা দেখতে পেলে অনেক দিন পর।
তো গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম তার পরের দিনকে। তো কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, সেই নার্সিংহোমে যাওয়ার সময়তে তোমার সাথে কথা হয়েছে, আসার সময় তো আর কথা হয়নি, বাড়িতে এসেও আর কথা হয়নি, কেন জার্নিং করে এসে আর শরীর বলছিল না। আর আমাদের আস্তে আস্তে এমনিতে 8টা বেজে গেছিলো, এসেই একটুখানি মানে হাত ফাত পাগুলো ধুয়ে রেস্ট নিয়ে একটু শুয়েছিলাম, তারপরে রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর এই সবে ঘুম থেকে উঠে আমি ব্রাশটা খালি করে এলাম। মানে কালকে শরীরে অনেকটা কষ্ট হয়ে গেছে, তারপরে একটু চিন্তাও ছিল, মানে টেনশানও ছিল যে কালকেই হয়তো আমাকে ভর্তি নিয়ে নেবে এরকম বলছিল, একটু মনের মধ্যে ভয়ও ছিল, আবার একদিকে আনন্দও ছিল। মানে এই কারণে না আমি সেরকমভাবে video করতে পারিনি। আর তোমাদের দাদা ভাই গেলে তবু video হয়, ও তো কালকে যায়নি কেন বৃহস্পতিবার ছিল, কাজে গেছিলো। মানে বলেছিলাম যদি ভর্তি নেয় তাহলে ফোন করে দেবো, তো যাকগে, ঠাকুর আশীর্বাদে ভর্তি নেয়নি। তো আমার তোমাদের দাদা ভাইয়ের একটা ইচ্ছা আছে, আমার আর তোমাদের দাদা ভাইয়ের একটা মানে ইচ্ছা আছে, সেটা কি ইচ্ছা সবটা তোমাদের পরে বলবো। এখন বললে মানে সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, এখনো দেরি আছে। তো সেই সময় আমি তোমাদের সবটা বলে দেবো কি ইচ্ছা আমাদের দুজনের। তো সেই কারণেই হয়তো আমার কি বলবো, আমার সন্তান হয়তো চেয়েছে যে হ্যাঁ হোক হোক, ওই কারণেই আমাকে কালকে ভর্তি নেয়নি। তো তোমরা তো দেখেছিলে আমি ব্যাগ ফ্যাগও গুছিয়ে নিয়ে গেছিলাম, কেন ওখানে একটা দিদি আছে, তো ও বলেছিল, সেই কারণেই নিয়ে গেছিলাম। জানি লাগলে লাগবে, না লাগলে না লাগবে, তবু নিয়ে গেছিলাম। তো যাই হোক, আমাকে ডেট দিয়ে দিয়েছে। তো কবে ডেট দিয়েছে, তবুও এখনও দেরি আছে। তো কবে ডেট দিয়েছে আমি সেই সময় বলবো, এত তাড়াতাড়ি এখন বলবো না। তো ঠিক সময় এলে আমি তোমাদের সবটাই বলবো কবে ডেট দিয়েছে আর কিসের জন্য, মানে তো আমাদের একদিকে ভালো হলো, দুটো জিনিস তোমরা সবটাই জানতে পারবে, কিন্তু এখন বলবো না, পরে বলবো, ঠিক আছে? তো যাই হোক, তো কালকে অনেকক্ষণই দেরি হলো। কালকে গেছিলাম 4টের সময়, বাড়ি আসতে আসতে বললাম 8টা, কেন ডাক্তারবাবু ঢুকলো কালকে 6টা, 6:30, যেই কারণে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, দেরিও হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো রিপোর্ট সব কিছু আমার ভালো আছে, যাকগে প্রথম থেকে যা যা রিপোর্ট করছি সমস্ত কিছু ভালো, আমার সন্তানের কোনো অসুবিধা নেই। তো যেই কারণে আমাকে ডেট দিয়েছে, তো কবে দিয়েছে সেটা আমি পরে বলবো, মানে এত তাড়াতাড়ি এখন বলবো না। তো মা এখন চান করছে, ঠাকুরকে এসে সেবা দেবে। আমি বললাম তুমি মুখ ধুয়ে এলাম, মানে কি বলবো কালকে এতটাই জার্নি হয়ে গেছে, মানে ঘুম ছাড়ছেই না আমার। তো এই উঠলাম, উঠে মুখ ফুক ধুয়ে এলাম। এখনো ড্রাই ফ্রুট খাইনি, কেন থাইরয়েডের ওষুধটা খেয়েছি, একটু পরে খাবো, বেশি বড় হয়নি। আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে, সবাইকে টাটা।